নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা ছিল আমাদের এখানে পঞ্চম দোলে বসন্ত উৎসবের ভিডিও, সেটাই শেয়ার করবো বলে চলে এলাম। আমি এখানে রেডি হয়ে গেছি, মামামকেও এখানে দেখুন রেডি করে দিয়েছি। হাফ রেডি হয়েছে, তখনও পুরোপুরি রেডি হয়নি। আর মালাটা পরানো বাকি ছিল। ওদের যেহেতু বসন্ত উৎসবের নাচের প্রোগ্রাম আছে, সেই জন্য ওকে কাপড় পরিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি, যেটুকু পেরেছি সেটুকু করিয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তারপরে আমাদের এখানে পঞ্চম দোলের নিয়ম হলো, আমাদের এখানে দোল পূর্ণিমায় রং খেলা হয় না, আমাদের এখানে হয় দোলের পাঁচ দিন পর পঞ্চম দোল হয়, সেটাই আমাদের এখানে নিয়ম। তারপরে সবার প্রথমে আগে মদনমোহন তলায় আগে ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরে আমাদের শুরু হয়, নাহলে কিন্তু আমরা রং খেলতে পাই না আগে ঠাকুরতলায় রং না দিলে। এটা বলতে পারেন এক একটা গ্রামের এক এক রকমের নিয়ম, আমাদের গ্রামের এটা নিয়ম। তাই এখানে দেখুন মদনমোহন তলায় আবির দেওয়া হচ্ছে। তারপরে মামাম আবির দিয়ে ঠাকুরকে প্রণাম করলো, তারপরে আমিও আবির দিয়ে দিলাম। তারপরে এবার সেখান থেকে এবার চলে গেলাম ওর প্রোগ্রামের ওখানে, দিদিমণির বাড়িতে। দিদিমণির বাড়িতে এবার সবাই একে একে জড়ো হয়েছে। দেখুন সব বাচ্চারা কি সুন্দরভাবে সব হলুদ শাড়ি পরে, হলুদ মালা, মাথায় হলুদ ফুল দিয়ে সাজুগুজু করে সবাই এখানে চলে এসছে। দিয়ে লাস্ট ফিনিশিং বাকি ছিল, আবির গালে আবির, কপালে আবির, যেহেতু ওরা নাচ করবে দেখতে ভালো লাগবে, সেহেতু এই লাস্ট ফিনিশিংয়ে মাম রুমকি এখানে আবিরগুলো সবাইকে দিয়ে দিচ্ছিলো। মামামকে আগে দেওয়া হচ্ছিলো, মানে একে একে সবাইকে আবির দেওয়া হচ্ছিলো। তারপরে এবার লাইন করে ওদেরকে সবার প্রথমে আগে টিফিনগুলো দিয়ে দেওয়া হয়, কারণ নাচের প্রোগ্রাম হয়ে যাওয়ার পর সবাই বাড়ি চলে যাবে, সেই জন্য প্রথমে আগে লাইন করে ওদের দিয়ে দিলাম, তারপরে বেরিয়ে পড়লাম। তারপরে দেখুন সবাই আমরা বেরিয়ে পড়েছি। আর সবাই দেখুন যারা যারা ওদের সাথে নাচ করবে ওদের গ্রুপের সবাই এখানে দেখুন সবাই সেজেগুজে আমরা লাইন দিয়ে কী সুন্দরভাবে সবাই রং আবির ফেল ছুটতে ছুটতে ফুল ছুটতে ছুটতে যাচ্ছি, আর মায়েরা পেছনে লাইন দিয়ে দিয়ে মায়েরা যাচ্ছে। তারপরে পুরো গ্রামটা ঘোরা হয়, সেহেতু সকাল সকালই বেরোনো হয়, অনেক সকালে সাতটার সময় বেরোনো হয়। এবার সবাই আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়, যত সকালে সবাই আসবে তত তাড়াতাড়ি বেরোনো যায়। এবার সবাই দেখুন তারপরে একটা জায়গায় স্টে করে ওদের ছোটো ছোটো করে নাচের প্রোগ্রামগুলো হয়। এখানে দেখুন মামামদের মামামদের প্রোগ্রামটাই হচ্ছে, কিন্তু গানগুলো দিতে পারবো না, গানগুলো দিলে তো কপিরাইট আসবে, সেই জন্য গানগুলো আর দিইনি। এখানে দেখুন সবাই নাচছে ওরা খুব সুন্দরভাবে। ওরা এখন তো ছোটো, যেভাবে হাত পা দোলাক সেটাই দেখতে ভালো লাগে। এখানে ওরা হাত পা দোলাচ্ছে, নিজেদের মতো অঙ্গভঙ্গি করে নাচ করছে। অবশ্যই এটা প্র্যাকটিসের দ্বারাই হয়। তারপরে ওদের থেকে যারা একটু বড় তাদের নাচের প্রোগ্রামটা ছিল, ওরাও নাচ করছে। সবার কাছেই যেহেতু দোলের উৎসব, সেহেতু বেশ দোলের রঙের সুন্দর সুন্দর গান আছে, সেগুলো দিয়েই প্রোগ্রামগুলো হচ্ছে, নাচগুলো হচ্ছে। কিন্তু তারপরে মায়েরাও বাদ যাবে কেন, মায়েরাও তো রং খেলবে। মায়েরাও এখানে দেখুন আবির নিয়ে খেলা শুরু হয়ে গেছে, এই ওকে মাখাচ্ছে, আমি ওকে মাখাচ্ছি। তারপরে এখানে দেখুন ফুলের চিকচিকিটা, মেয়েদের যেহেতু নাচে লাগবে সেহেতু এক চিকচিকি সবার হাতে হাতে ফুল আছে, আর সেই ফুলগুলো নিয়ে আমরা মায়েরাও একটুখানি এর মাথায় দিচ্ছি ওর মাথায় দিচ্ছি, ভালোই মজা লাগছিলো, আনন্দ লাগছিলো। আসলে সচরাচর তো বাড়ি থেকে বেরোনো হয় না, এই সুযোগে আমরা বাড়ি থেকে বেরোই, নিজের মতো করে মন খুলে হাসি। তারপরে আবার খানিকটা গিয়ে আবার একটা অন্য জায়গায় দাঁড়িয়ে, মানে প্রতিটা গ্রামের পুরো গ্রামটা ঘোরা হয়েছে, এক একটা জায়গায় স্টে করে করে নাচগুলো হয়েছে। এখানে দেখুন আবার মাম্মামরা নাচ করছে।
আর লোকজন মোটামুটি পাড়ায় যেহেতু যারা যেহেতু মাইকে বলতে বলতে যায়, সেই সেইখানে যে লোকজন শুনতে পায় তারা বেরিয়ে আসে, তারা দেখে, ওদেরকে উৎসাহ দেয়। আর ওরাও যতটা পারুক সবার সামনে যে করছে এটাও অনেক বড় কথা। ভয় ভয়কে দূরে রেখে ভয়কে জয় করে বলতে গেলে এতে ওদেরও সাহস বাড়বে, ওদের একটা উৎসাহ বাড়বে। তারপরে ওখান থেকে চলে গেলাম, আবার রং খেলা শুরু হয়ে গেছে। দেখুন যথারীতি এ ওকে আবির মাখাচ্ছে, ও আবির ও ওকে আবির মাখাচ্ছে, কেউ কাউকে বাদ দিচ্ছে না। এটাই আমাদের সুন্দর আনন্দ লাগে। এখানে সবাই মিলে সব নাচের সব মেয়েদের মায়েরা সবাই মিলে দেখুন খুব মজা করছি, সবাই সবাইকে রং মাখাচ্ছি, এতে কোনো রাগ নেই, কারোর অভিমান নেই, সবাই কিন্তু আমরা মন খুলে হাসছি, মন খুলে আনন্দ করছি, মন খুলে মজা করছি। এই দিনটা তো আর ফেরত আসবে না, আবার একটা বছর অপেক্ষার পর ফেরত আসবে। তারপরে এখানে আমাদের মন্দিরতলার ওখানে চলে যাওয়া হলো, তখন আবার আবির মাখা চলছে। আবির মাখা আমাদের শেষ নেই, আমরা আবিরই মাখি, রং ফং মাখি না, আবিরই মাখি। দেখুন এটাও আমাদের স্কিনের পক্ষেও বলতে গেলে ভালো। আর এখানে দেখুন সবাই সবাইকে রং ফুল সব দিয়ে ভরিয়ে দিচ্ছে। আর মানে তারপরে নাচের প্রোগ্রাম আবার যথারীতি শুরু হয়ে গেল। নাচের মাঝে মাঝে একটা করে নাচ হচ্ছে, তারপরে তার মাঝে মাঝে আমরাও নিজেদের মতো কে কাকে আবির মাখাচ্ছি, কে কাকে ফুল ছুটছি, দারুণ মজা হচ্ছিলো, আনন্দ হচ্ছিলো। এখানে এ এখানে দেখুন এক একজনা নাচ করছে, মামামদেরই নাচের গ্রুপেরই সবাই। এখানে সবাই একটা একটা ছোটো ছোটো পার্টে নাচ করছিলো, কিন্তু পুরোটা দিতে পারেনি। পুরোটা দিলে আসলে গান দিলে ভালো লাগে, কিন্তু ভয়েস ওভার দিয়ে অতটা বড় বড় গান দেখতে ভালো লাগবে না। এখানে মামাম গান করছে।
ওদের মুখে দাও না কেন?
তারপর আবার নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেল। তারপরে এটা ছিল মামামদেরও ছোট থেকে ছোট, একদম ছোট ছোট বাচ্চা, ওদের একটা ফার্স্ট এটা বলতে গেলে ওদের এটা হলো। আর ওরা আগে কোনো দিন পারফর্ম করেনি, এটা প্রথম। ওরা যেমন পেরেছে সুন্দরভাবে করেছে। তারপরে দেখুন ওদের থেকে বড় বড় যারা দিদিরা, তারাও মন খুলে নাচছে। নাচের অনুষ্ঠানগুলো দেখতে ভালোই লাগে। আর দেখুন এখানে কত লোকজন জড়ো হয়ে গেছে, সবাই কিন্তু দেখছে। এখানে রুমকি নাচ করছে, আর সবাই একটা একটা দোলের গানেতে নাচ করছিল, কিন্তু গানগুলো যেহেতু দিতে পারবো না। তারপরে এখানে দেখুন একটা ছোট বাচ্চা, ও আমাকে রং মাখিয়ে আবির মাখিয়ে আবার পুরোপুরি ভূত করে দিয়েছে। মানে এত পরিমাণে ও থালায় যে কটা আবির ছিল, যেটুকু আবির ছিল, সব আবিরই আমাকে মাখিয়ে দিয়েছে। মানে পরিষ্কার জায়গা ও রাখবে না, পুরো আমাকে মানে চেনা যাচ্ছে না, এত পরিমাণে আবির আমাকে মাখিয়ে দিয়েছে। ছোট তো আনন্দ পেয়েছে, থাক। তারপরে আমরা আমি আবার মুখটা পরিষ্কার করে যেই ছবি তুলতে শুরু করলাম, আবার আমাকে আবির মাখিয়ে দিল। মানে আমি একটু মুখটা পরিষ্কার করছি, আমার দেখুন আবার যাকে তাই হয়ে যাচ্ছে। এত পরিমাণে রং খেলেছি কি বলবো আর। তার সেই অবস্থায় আবার ছবি তোলা। তারপরে ওখানে প্রোগ্রাম মিটে গেল। এবার বাচ্চাগুলো তখন তো খেলতে পারেনি, এবার ওদের প্রোগ্রাম মিটে গেছে, ওরা এবার একে অপরকে ওরাও আবির দিচ্ছে। এবার যথারীতি সবাই বাড়ি যাওয়ার পালা, সবাই এবার বাড়ির দিকে রওনা দিচ্ছে। ফাঁকা হয়ে গেছে দেখুন জায়গাটা। আর এখানেই লাস্ট প্রোগ্রামটা হলো। তারপরে এবার আমরাও বাড়ির দিকে রওনা দিলাম।
সবাই যে যার মতো নিজেদের বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছে। আমরা হাতে দেখুন টিফিন নিয়ে যাচ্ছি, ওই জন্যই টিফিনগুলো সবার প্রথমে দিয়ে দেয়, যেহেতু শেষে প্রোগ্রামের পর যে যার মতো নিজেদের মতো বাড়ি চলে যাবে। এখানে মামামের তখনও রং খেলা শেষ হয়নি, মামাম এখানে রুমকিকে তখনও মাখাতে মাখাতে যাচ্ছে। আর এখানে বাড়ির সামনে চলে এসেছি, এবার বাড়ির রাস্তায় ঢুকে পড়ছি। এবার রুমকি রুমকির বাড়ি, আমার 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 বাড়ি। আর বসন্ত উৎসবের প্রোগ্রামের দিনটা আপনার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, আর পেজটাকে একটু সাপোর্ট করবেন, একটু ফলো করে দিয়ে যাবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিও, সবাই ভালো থাকবেন, বাই বাই।